সমুদ্রের তীরে যেখানে ঢেউ এসে পাথরের গায়ে আছড়ে পড়ে, সেখানে জন্ম নেয় অদ্ভুত এক প্রাণী। দেখতে অনেকটা কচ্ছপের পায়ের মতো, লম্বাটে শরীর আর উপরের দিকে শক্ত খোলস। এর নাম গুজনেক বার্নাকল। অদ্ভুত এই প্রাণীটি স্পেন এবং পর্তুগালের মতো দেশে মহামূল্যবান এক খাবার হিসেবে পরিচিত, যার প্রতি কেজির দাম হতে পারে প্রায় 11,000 টাকা। গুজনেক বার্নাকল আসলে এক প্রকার ক্রাস্টেশিয়ান, অর্থাৎ চিংড়ি বা কাঁকড়ার জাত ভাই। এদেরকে সাধারণত সমুদ্রের উপকূলবর্তী পাথরের গায়ে দলবদ্ধভাবে লেগে থাকতে দেখা যায়। দেখতে অনেকটা হাঁসের গলার মতো, তাই এদের এমন অদ্ভুত নাম। সমুদ্রের ঢেউ যখন এদের উপর দিয়ে বয়ে যায়, তখন এরা খোলসের ভেতর থেকে চুলের মতো অঙ্গ বের করে আনে। এরপর পানিতে ভেসে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র খাবার কণা শিকার করে খায়। গুজনেক বার্নাকলের আকাশ ছোঁয়া দামের কারণ সংগ্রহ করার পদ্ধতি। এগুলো সমুদ্রের এমন জায়গায় জন্মায় যেখানে বড় বড় এবং শক্তিশালী ঢেউ সব সময় পাথরের ওপর আছড়ে পড়ে। এগুলো সংগ্রহ করতে জেলেরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে পিচ্ছিল পাথরের খাঁজে নেমে যান। একটু অসাবধান হলেই ঢেউয়ের তোড়ে ভেসে যাওয়ার কিংবা পাথরের সাথে ধাক্কা লেগে মারাত্মকভাবে আহত হওয়ার আশঙ্কা থাকে। স্পেন এবং পর্তুগালে গুজনেক বার্নাকল একটি ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় খাবার। সাধারণত এগুলোকে লবণাক্ত গরম পানিতে হালকা সিদ্ধ করে গ্রিল করে খাওয়া হয়। রান্নার পর এর বাইরের শক্ত আবরণটি খুলে ফেললে ভেতরের গোলাপি রঙের মাংসল অংশ পাওয়া যায়। যারা এটি খেয়েছেন তাদের মতে এর স্বাদ অনেকটা চিংড়ি এবং কাঁকড়ার মাংসের মতো, তবে এর সাথে সমুদ্রের নোনতা ভাবও মিশে থাকে। স্বাদের পাশাপাশি গুজনেক বার্নাকল পুষ্টিগুণেও ভরপুর। এতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আমাদের শরীরের জন্য বেশ উপকারী।